হ্যালো গাইস, তো আপনারা কেমন আছেন? তো আজকের খুবই গুরুত্বপূর্ণ লেটেস্ট একটি ভিডিও, যেটা বলাই চলে যোগ্য যারা কৃতি মেধাবী ছাত্র রয়েছে, তোমার শেষ অবধি দেখো ভিডিওটি কি। আজকে এইমাত্র পাবলিশড হলো পাবলিক সার্ভিস কমিশন আয়োজিত অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে বলেছে যে নোটিফিকেশান একটি বলেছে, নোটিশটি পাবলিশ করেছে, list of candidate recommendation for recruitment for the twenty five temporary but likely to permanent post laboratory assistant in civil engineering Government Polytechnic of West Bengal, Director of Technical Education Training West Bengal under the Technical Education Training Skill Development Department Government of West Bengal, advertise number এক পাঁচ দু হাজার কুড়ি। অর্থাৎ এক পাঁচ দু হাজার কুড়ি এই বিজ্ঞপ্তি নম্বরের পশ্চিমবঙ্গ কারিগরি শিক্ষা দপ্তরে পলিটেকনিক যে সমস্ত কলেজগুলিতে civil engineering sorry laboratory assistant civil engineering পদে স্থায়ী এবং অস্থায়ী পঁচিশ টোয়েন্টি ফাইভ জন শিক্ষার্থীর মেধা তালিকা প্রকাশ করলো ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশন, যার বিজ্ঞপ্তি নম্বর এক পাঁচ দু হাজার কুড়ি। খুবই ভালো, দীর্ঘ দীর্ঘ পাঁচ বছর পর। তো যাই হোক, চলে আসছি মূল নোটিশে কি বলেছে পাবলিক সার্ভিস কমিশন, ঠিক আছে। তো এখানে অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিক সার্ভিস কমিশন, ঠিক আছে। তো এখানে নম্বর দেওয়া আছে দু হাজার চার P S C selection I S zero four two zero two zero, এটা বলেছে আজকে কলকাতা আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ। এই অ্যাডভার্টাইজ নম্বরটা আজকের ডেটে পাবলিশ হলো এইমাত্র। তো সর্বপ্রথম আমি আমার চ্যানেলে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বলেছে list of candidate recommendation of recruitment twenty five temporary but likely to be permanent post laboratory assistant in civil engineering in Government Polytechnic West Bengal in the Director of Technical Education versus Training West Bengal under the Technical Education Training versus Skill Develop Skill Development Department Government of West Bengal, advertise number এক পাঁচ দু হাজার কুড়ি। যদি বলি এক পাঁচ দু হাজার কুড়ি যে সমস্ত কৃতি ছাত্রছাত্রীরা পরীক্ষায় বসেছিলেন এবং যারা কৃতকার্য হয়েছে, তো আজকের কিন্তু তোমাদের মেন ফাইনাল লিস্ট যে টোয়েন্টি ফাইভ স্থায়ী এবং অস্থায়ী Government Polytechnic College laboratory assistant civil engineering পদে তোমাদের কিন্তু আজকে নোটিশটি পাবলিশ করা হলো। এবং যারা রয়েছেন প্রত্যেককে বলবো, আমাদের যে পাবলিক সার্ভিস কমিশনের যে নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে আছে পেজটি অতি অবশ্যই তোমরা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। যার বিজ্ঞপ্তি নম্বর এক পাঁচ দু হাজার কুড়ি, বোঝাতে পারলাম। আর যে রেজাল্টটি পাবলিশ করেছে স্থায়ী জন, একদিকে সিরিয়াল নম্বর অপরদিকে রোল নাম্বার লেখা আছে উইথ ক্যাটাগরি রোল নাম্বার হচ্ছে, প্রথমটা বলছি সিরিয়াল নম্বর যার ওয়ানে রয়েছে zero one one seven eight four four, এটা কিন্তু আনরিজার্ভ, এবং রোল নাম্বার সিরিয়াল নম্বর ফাইভের হচ্ছে, সরি, রোল নম্বর, সিরিয়াল নম্বর ফোরেরটা বলছি, zero one zero seven nine nine seven O B C candidate B unreserved এবং দশ দশ নম্বর সিরিয়ালের ব্যক্তি রয়েছেন zero one one eight zero three unreserved। এইভাবে কিন্তু এগেনস্ট ক্যাটাগরি অনুযায়ী সাজানো রয়েছে। তো যারা ভিডিওটি দেখছেন প্রত্যেক বলবো আপনারা আপনাদের নোটিফিকেশানটি দেখে পিডিএফটি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? আর সিরিয়াল নম্বর পনেরো, যার zero one one zero eight two three six S C category, ঠিক আছে? এটা কিন্তু রোল নাম্বার, যেটা বললাম রোল নাম্বার, কিন্তু S C category। Zero one one four six seven eight serial number twenty S T S T category। তো এইভাবে প্রত্যেক ব্যক্তির ছাত্রছাত্রীর কিন্তু যারা পরীক্ষায় বসেছিল তোমাদের এইভাবে লিস্ট আউট করা হয়েছে, তোমরা কিন্তু দেখে নেবে। তারপর হচ্ছে ক্যাটাগরি অনুযায়ী ভ্যাকেন্সি আনরিজার্ভের কতগুলি ছিল সেই বিজ্ঞপ্তি নম্বরে এগারো জন, ওবিসি এ ক্যান্ডিডেট ছিল তিনজন, ওবিসি বি ভ্যাকেন্সি যেটা ছিল ওবিসির বির ভ্যাকেন্সি দুটো, এসসি ছিল পাঁচটি এবং এসটি ছিল দুটি, পিডব্লিউ বিএলভি একটা ছিল, আনরিজার্ভ ইএক্স সার্ভিসম্যানের একটা ছিল, এসসি এক্স সার্ভিসম্যান একটা ছিল এবং টোটাল ছিল টোটাল ছাব্বিশটা কিন্তু পোস্ট ছিল। আর নাম্বার অফ ক্যান্ডিডেট রিকমেন্ডেশন আনরিজার্ভের এগারো জন, ওবিসির তিনজন এবং ওবিসি বি দুজন, এসসি ফাইভ জন, এসটি দুজন, পিডি বিএলভি একজন এবং আনরিজার্ভ ইএক্স সার্ভিসম্যান একটি আর S C service total star mark zero আছে। তো যাই হোক, টোটাল হচ্ছে টোয়েন্টি ফাইভ। আর ইএক্স এস, তারপরে একটা নোটে বলেছে S C E X E X service candidate appear in the screening test। Note বলেছে এখানে the candidate are hereby inform করা আছে no separate intimation letter will be send this regard, অর্থাৎ তাদের নির্দিষ্ট ঠিকানা কিন্তু ইন্টিমেশন লেটারটি পাঠিয়ে দেওয়া হবে। তো এই এই ছিল আজকের গুরুত্বপূর্ণ বলা যেতে সবথেকে ভালো খবর দীর্ঘ পাঁচ বছর পর। তো যাই হোক, আপনাদেরকে খুবই সহজ মাধ্যমে বোঝাতে পারলাম। আরেকবার বলে দিচ্ছি, এক পাঁচ দু হাজার কুড়ি যার বিজ্ঞপ্তি নম্বর কারিগরি শিক্ষা দপ্তরের সরকারি পলিটেকনিক কলেজগুলিতে যে পশ্চিমবঙ্গের ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট সিভিল ইঞ্জিনিয়ারিং পদের পঁচিশ জন স্থায়ী অস্থায়ী যোগ্য প্রার্থীর নাম প্রকাশ করল। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much, all the best.